নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি Tamal Maiti, green paradise nursery থেকে বলছি। আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। এটা একটু খেয়াল রাখবেন, যারা নতুন দেখছেন তারা পারলে সাবস্ক্রাইব করে রাখবেন। কেন করে রাখবেন? আমি এই ধরনের গাছের ভিডিও দিই, গাছ তৈরি করার ভিডিও দিই, তাতে আপনাদের কেউ কারো কারো কাজে লেগে যেতে পারে। সবাই তো সব গাছ করেন না। এবার কি হবে, আপনারা যখন আমরা যেটা প্রয়োজন সেটা দেখবেন না, যেটা যখন প্রয়োজন হবে তখন আপনার হাতের কাছে পেয়ে যাবেন। আর এরকম উদ্যোগটা খুব কমই আছে মনে হয়। আপনাদের যারা দেখেন, চ্যানেল দেখেন, ইউটিউব দেখেন, তারা প্রচুর লোক দেখেন, মানে বিভিন্ন চ্যানেলই দেখেন, আমি জানি। তার মধ্যে আমাকে তারা করেন এবং বুঝতে পারি। সেই জন্যে বলছি, আমি সাধারণত গাছ তৈরি করার উপর ভিডিওগুলো দিই। তাতে কি হয়, আপনাদের যারা যারা কিছু লোক আছেন তারা তো জানেন না, বোঝেন না, তাদের সুবিধার জন্য হয় এটা। আর অতিরিক্ত খাবার দিয়ে গাছ কীরকম হয়, অতিরিক্ত জল দিলে কেমন হয়, সেটাও আপনাদের বলে দিই। আর একটা কথা বলে রাখছি যে যতগুলো আমি এই গাছের ভিডিও করে দিচ্ছি, পরবর্তীকালে সেই ভিডিওগুলো আবার একটা করে আমাকে দিতে হবে। কেন? সেকেন্ড পার্টে কী করবেন, প্রথমে তো গাছ বসানো দেখাচ্ছি আর খাবার বলে দিচ্ছি, তা সত্ত্বেও দেখবেন অনেকে মনে থাকে না। পরবর্তীকালে কি কি করবেন, কি কি করবেন না, তাহলে কি ভালো হয়। তাহলে কি হয় আপনাদের, সেটা করলে গাছকে আরও গ্রেট করতে পারবেন। আর আপনারা যে ভাবেন যে এই গাছগুলো এত সুন্দর হয় কি করে, একটা কিছু টেকনিক আছে, সেই টেকনিকগুলো দেখিয়ে দিলে আপনারা শিখে যান, তাহলে কিন্তু আপনি এটা গাছগুলো করে নিতে পারবেন। এই টেকনিকগুলোর উপরে, খাওয়ার বেশির জন্য নয়, কিছু টেকনিক বা আছে, সেই টেকনিকগুলো ব্যবহার করলেই আপনার গাছ কিন্তু অনেক কিছু ডেভেলপ করে যাবে, এবং সেটা আপনি নিজেও জানবেন না যে আপনার কাছে এত ভালো ফুল হয়ে গেল কি করে। ঠিক আছে, আজকে আপনাদের জিনিস দেখাই, একটা ভারবেনা। এই ভারবেনা গাছটাকে আমরা দেখাচ্ছি। এই ধরনের ছোট্ট গাছ ভারবেনা আপনারা পেয়ে যাবেন যখন নার্সারি থেকে। এটা আমার এক মাস আগে বসানো ছিল, বসিয়েছিলাম এই ভারবিনাটা, এটা আমি আগেই করিয়েছিলাম। সেই ভারবিনাটা এই অবধি আসছে, এই এক খামপর থেকে এই অবধি হচ্ছে। এইবার অনেকে বললো, দাদা আমরা তো এরকম নেই, ছোট পট নেই, আমরা কি করে করব? সত্যি কথাই তো, সবার পক্ষে তো এরকম 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি এরকম টপ থাকে না। তাহলে আপনারা কি করবেন, একটা সহজ পদ্ধতি বলে দিচ্ছি। সেটা হচ্ছে, আপনারা বাজারে কাগজের কাপ পাওয়া যায়, 40 ml, 50 ml, 60 ml এর কাগজের কাপ পাওয়া যায়। সেই কাগজের কাপে কাগজ নিচে একটু ফুটো করে দিতেই পারেন, যদি না করেন জল চুষে করে চলে, সেই কাগজের কাপে আপনি বসিয়ে দেবেন এখন থেকে নিয়ে, ঠিক আছে। তারপর আমরা ফাইনাল পটে একটু বড় হয়ে গেলে ফাইনাল পটেও দিয়ে দিতে পারেন। খুব দামও খুব কম, খরচাও বেশি হবে না। আপনার একটা 50 পিসের বান্ডিল আপনার কত হবে, 25-30 টাকায় নেবে, 40 টাকায় নিতে পারে। তাহলে আপনার 50 পিস আপনার গাছ করেন কিনা সন্দেহ আছে, কেউ যদি যা করেন যেই বেশি কমে আটক করে নেবেন, তাহলে আপনি ওই কাগজে কাপে আপনি গাছগুলোকে একটু তৈরি করে নিতে পারেন। একদম সহজ পদ্ধতি, সহজ জিনিস। এইবারে কাগজে কাপে করলে কি হবে, আপনি জলের ব্যালেন্সটা থাকবে। আপনি কাগজে কাপে আপনি এই গাছগুলোকে, ছোট্ট গাছগুলোকে বসিয়ে নিয়ে তারপরে বড় করে নিয়ে আপনি এবার 6 ইঞ্চি 8 ইঞ্চি দিয়ে দিতে পারেন। এবার আমি আপনাকে এইটা থেকে এই গাছটা এইখান থেকে এই টবে নিয়ে এসেছি। এবার কি হয়, এই টবে আমরা পারি, যেটা আপনারা নাও পারতে পারেন, এই জলের ব্যালেন্স না করতে পারলে গাছটা অনেক সময় মরে যায়, ক্ষতি হয়। এই গাছের একটা সমস্যা হচ্ছে, সেটা বলে দিচ্ছি। ভারবিনাতে আমরা অতি অবশ্যই বসানোর পর থেকেই এটা যখন ছোট্ট চারা থাকবে তখন লিটারে হাফ ml, আর যখন একটু বড় হবে তখন লিটারে 1 ml করে যে কোনো কীটনাশক স্প্রে করে যাবেন 15 দিন অন্তর, নাহলে এর পোকা লাগে যে আপনি চোখে দেখতে পাবেন না। সেই পোকাগুলো পাতাকে কুঁকড়ে দেবে, মরমরে করে দেবে, ভেঙে দেবে, মেরে দেবে গাছটা, আস্তে আস্তে গাছটা মরে যাবে। এটা মাইট বলে। এই মাইট লাগলে কিন্তু আপনাদের খুব ক্ষতি করে দিতে পারে। তাহলে আপনাদের এই একটা গাছ দেখাল ভারবেনা। এবার ভারবিনাটাকে আমরা এটা কিন্তু ফাইনাল পটিং করে দিলাম, এইটাকে ফাইনাল, এই ফাইনাল পটিং করার পর আপনার গাছটা আবার কি করে আরো ঝাঁকড়া হবে সেটা আমি আরেকটা পরে ভিডিওতে একটা করে দেবো, কেন একবার দিলে ভালো হবে না, বুঝতে পারবেন না। তাহলে আমি এইটা করলাম, আমরা এই তৈরি করা মাটি সামান্য দিলাম, দেখুন শেকড় হয়ে গেছে নিচে। এটা এই ভারবিনাকে ফ্ল্যাট টবে দেবেন, চেষ্টা করুন ফ্ল্যাট টবে দেওয়ার জন্য। এরকম এই চেপে এরকম ঝাগড়া করে চেপে বসে যাবে। আর একটা কথা বলে রাখি, গাছের মাটিকে আলগা রাখবেন না। এই গাছের মাটিকে, বিশেষ করে যে কোনো গাছের মাটিকে আলগা রাখবেন না। যত আলগা রাখবেন, ফাঁপা রাখবেন, জল জমবে, এর মধ্যে পিঁপড়ে হবে, কেন্ন হবে, কেঁচো হবে। আচ্ছা, ফিউডন পাউডার দেবেন বলে বারবার করে বলেছি, মাটির সঙ্গে অতি অবশ্যই ফিউডন পাউডার দেবেন, দিয়ে রাখবেন এই তৈরি করা মাটিতে। এইবার এই গাছটা তখন দাঁড়িয়ে গেছে অলরেডি। একে কিন্তু আমি এই যে রিপোর্টিং করলাম, রিপোর্টিং করার পরে আমি কিন্তু 15 দিন কোনো খাবার দেবো না, 15 দিন কোনো খাবার দেবো না, কারণ এই মাটির মধ্যে খাবারটা আছে কিছু, তো খাবারও তো একটু লাগে না। সিজন ফ্লাওয়ার মানে শীতের ফুল বা গরমের ফুল, যাই ফুল করুন, যারা 3 মাসের ফুল বা 4 মাসের ফুল, এটা কিন্তু বেশি খাওয়া লাগে, মাটির মধ্যে যে খাবার থাকে তাতেই কিন্তু হয়ে যায়।
তাতেই হয়ে যায়। অতিরিক্ত খাবার দিয়ে আর জল দিয়ে মারবেন না গাছকে। আর খেয়াল রাখবেন, এটা গেল, এই পটিংটা হয়ে গেল। এইবার একে কি করবেন, আমরা বারবার করে বলেছি যে একটা একই কথা বারবার প্রত্যেক ভিডিওতেই বলতে হয়, এটাকে একটা ফাঙ্গিসাইডে জল দিয়ে দেবেন প্রথমে, তারপর 12-61-0 সপ্তাহে দুদিন জল করে খাবেন, 2 গ্রাম, 1 লিটার জলে 2 গ্রাম। আর হিউমিক অ্যাসিড আপনার লিটারে 2 গ্রাম দিয়ে দুবার থেকে তিনবার দেবেন। এটা 20 দিন পর আপনারা একটু খোলের জল দেবেন, হালকা করে খোলের জল দেবেন, তার সঙ্গে ডিএপি মিশিয়ে দেবেন। প্রথমে ডিএপি দেবেন, তারপর 10-26 দেবেন। প্রথম দিকে এক মাস 15-20 দিন ডিএপি দেবেন, তারপরে আবার 15-20 দিন আপনারা 10-26 দেবেন। এই খোলের জলের সঙ্গে মিশিয়ে দেবেন এবং পারলে একটু ভাতের ফ্যান মিশিয়ে দেবেন। ভাতের ফ্যান যেটা আমরা ভাত, এইটুকু কাজে লাগে গেছে। তাহলে আপনারা ভারমিনার এই জিনিসটা হয়ে গেল। এবার একটুখানি আপনাদের ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেক সময় ছবিটা ভালো আসবে না, কারণ আমি রাত্রে ভিডিও করতে হচ্ছে, একটু দেখতে অসুবিধা হলেও হতে পারে ভিডিও গাছটা বোঝার জন্য। তবু নামগুলো মনে রাখবেন, তাহলে হয়ে যাবে। আর ছবি করে গাছটা দেখিয়ে দিচ্ছি, কেন আমি এখন দিনের বেলায় আপনার সময় পাবো না, সেই জন্যে আমি সময় পাচ্ছি না, সেই জন্য আপনাদের রাত্রি করে দিচ্ছি। একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, খুব ব্যস্ততার মধ্যে থাকি তো, আর এগুলো সময় নিয়ে করতে হয়, একটু মাথা ঠান্ডা করে যখনই এগুলো করতে বসি তখন তো আর বেশি মাথায় চিন্তা নিয়ে করা যায় না আপনাদের কাছে, তাহলে আপনাদের ভুল তথ্য যাবে, আপনারা ভুল করবেন, গাছটা ক্ষতি হবে। আমি চেষ্টা করি যতটা ভালো করে দেওয়ার রাখি, সব যে ভালো করতে পারি তাও না। এটা গেল, এটা কিন্তু আপনারা এইটা করবেন। এইটা করার পর আপনার এই ভারবিনাকে আপনি যেরকম দেবেন, ভারবেনা অসাধারণ ফুল, ছোট্ট ছোট ফুল হয়, থোকা থোকা ফুল হয়, এটা বিভিন্ন কালার হয়, কিন্তু কালার আপনি পাবেন না, কালার পাবেন না কি আমি নিজেও জানি না যে কি কি কালার হবে। এটা মিক্সড বীজ হয়, এটা আলাদা করে খাওয়া যায় না, পিঙ্ক, সাদা, তারপর বেগুনি এরকম হয়, লাল হয়। ওই জন্য এটা কিন্তু খেয়াল করে করবেন, একটু সাবধানে করবেন, এটা কিন্তু কালার পাওয়া যায় না আর কি, ঠিক আছে, এই জন্য এটাকে বলছি। তাহলে এইটা আমরা ভারবেনা হয়ে গেল। এই ভারবিনার জন্যে আপনার এটা বুশি করা যায়, এটাকে আস্তে করে চারিদিকে ছড়িয়ে পড়বে, ছোট্ট গাছ হয়, হাইট বেশি হয় না, অসাধারণ ফুল, দেখতে সুন্দর হয়, সেটাকে করে করুন। আর একটা প্রত্যেক বন্ধুকে বলছি যে প্রতিবারই দুটো চারটে করে গাছ আপনারা নতুন নতুন করুন, তাহলে আপনার গাছ সম্বন্ধে একটা অভিজ্ঞতা হবে, ফুল সম্বন্ধে অভিজ্ঞতা হবে, জানার আগ্রহ বাড়বে। নমস্কার, এই অবধি থাকলেও হয় বন্ধুরা। আর আপনার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, কোনো প্রয়োজন হলে সন্ধ্যে 7টা থেকে 10টা আপনারা ফোন করতে পারেন।
এটা তো আপনাদের আছি, আর এই পরিচর্যা তো বলে দিলাম। কোনো যদি আপনাদের কনফিউশন হয়, জানতে অসুবিধা হয়, আমাকে ফোন করবেন সন্ধ্যে 7টা থেকে 10টা, তাহলে আমরা যতটা পারি হেল্প করে দেবো। একবারই ফোন করবেন, আমি ধরি আর না ধরি আপনাকে রিটার্ন করে দেবো। আমি জানেন না সেটা আমি রিটার্ন করি, সবাই অনেকেই জানেন। আর যারা নতুন আছেন তাদের কাছে, বন্ধুদের কাছে বলছি যে আপনারা পারলে শেয়ার করবেন। আর নতুন বন্ধু, পুরোনো বন্ধু সবাইকেই বলি, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করবেন, কেন এইটা ভিডিওটা তো একটা ব্যাপার আছে, সেটা হলো সুবিধা হয়। আর একটা কথা, যে কে কে কোথা থেকে দেখছেন বা জানাচ্ছেন, আমার ভালো লাগে অনেকে জানাচ্ছেন, শুভেচ্ছা জানাচ্ছেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের পরিধিটা কতটা বাড়ছে বা আমরা কত মানুষের কাছে যেতে পেরেছি, বা আমাদের কাজে লাগছে কিনা, সেটাও জানাবেন। ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন, সব নিয়েই আছি। আর শিক্ষার শেষ নেই। আমার থেকে যদি কেউ ভালো করে থাকেন কোনো গাছের উপরে, নতুন কোনো মিডিয়ার উপরে, সেটাও আমাকে জানাবেন। সেটা আমি আমার আরও বন্ধুদের, আমি একটা পরিবার, আমরা যেহেতু সে তো অন্য পরিবারের মধ্যেও ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব তাতে ভালো করার জন্যে। ঠিক আছে, এটা জানাবেন অতি অবশ্যই। ভালো থাকবেন, নমস্কার।